সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা বাংলাদেশে আছেন সবাইকে আজকে ঈদ মুবারক। সৌদি আরবে অলরেডি ঈদ হয়ে গেছে।
সামনে একটা জায়গা।
না, আমরা রুমের দিকে যাই, চলেন, আবার কালকে দেখবো না ঘুরে। এদিকে রুমের দিকে চল,
হ্যাঁ, এদিক দিয়ে আছে, এদিক দিয়ে মানে এই যে একটা জায়গা আছে।
তাহলে কোন দিকে গেলে ভালো হবে?
আর দিন আপনি
চলেন। হ্যাঁ, সো যেটা বলতেছিলাম, সবাইকে ঈদ মুবারক, প্রত্যেকের জন্য দোয়া। যারা আমাকে নিয়মিত দেখেন বা ভবিষ্যতে ভিডিও দেখবেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। ঈদ আমাদের জন্য অনেক বড় একটা বিষয় বাংলাদেশে, মানে আমরা যারা মুসলিম আছি আলহামদুলিল্লাহ। এইবার ঈদটা আমাদের একটু ডিফারেন্ট। আমি দেশের বাইরে আছি, বর্তমানে সৌদি আরবিয়াতে আছি আলহামদুলিল্লাহ। এই দেশে যেদিন ঈদ হয়েছে, মানে গতকালকে আমি উমরা পালন করছি। এটা ঈদের দিন উমরা পালন করাটা আসলে ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার তকদির হয়তো লিখে রাখছিল, এই জন্য আমার পক্ষে করা সম্ভব হয়েছে। এই মুহূর্তে আমার অবস্থান হচ্ছে তায়েফ শহরে আছি আমি, নেজম্যান পার্টনার্সের একটা ভিলাতে আছি বেসিক্যালি। এখানে আমাদের এক ভাই আছে ফোরম্যান, ওনাকে আমি পাঠাইছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তো ফোন আসার পর ভাই বলছিল যে ভাই সৌদি আরব আসার পর অবশ্যই দেখা করেন। তো আমরা এখানে চলে আসছি। ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দেখতে পাচ্ছেন। এগেইন বলি সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আমার একটা ভয় ছিল যে আমি এইবার ঈদে পাঞ্জাবি পরতে পারবো কিনা, হ্যাঁ, বা হচ্ছে সেমাই খাইতে পারবো কিনা। এটা এই জন্য বললাম যে মানে ওইরকম পরিবেশ তৈরি হচ্ছিল না। তো আলহামদুলিল্লাহ এই যে পাঞ্জাবি পরে ফেলছি, I guess এখন দেখতে পাচ্ছেন পাঞ্জাবি পরে ঘুরতেছি। অ্যান্ড সেমাই বাসায় অলরেডি রান্না হয়েছে, গিয়ে খাইতে পারবো। এই হচ্ছে অবস্থা। সৌদি রাস্তাঘাটের অবস্থা যদি বলি, দেখেন আলহামদুলিল্লাহ এখানে কিন্তু গাড়ি পার্ক করার জন্য আলাদা করে কোনো গ্যারেজ লাগে না, রাস্তার উপরে পার্কিং করে রাখে, সাইড করে রাখছে। চুরি হওয়ার ওরকম কোনো সুযোগ নাই। একটা দেখলাম ভিতরে পার্কিং আছে, বাট তাছাড়া গাড়ি চুরি হয় না এখানে, গাড়ি চুরি হওয়ার কোনো সুযোগ নাই ওইভাবে। চোর আছে, চুরি হয়, চুরি হওয়ার কোনো স্কোপ নাই। মার্কেট এরিয়া বললাম, চোর আছে কিনা এই অঞ্চলে?
না না না,
কোনো চোর নাই।
প্রতিটাই তার সিসি ক্যামেরা লাগায়।
আচ্ছা আচ্ছা,
10 মিনিট বেশি না, আমরা পুরো গোষ্ঠী বিচারে পাবেন।
চুরি করলে চুরি করে তুমি কই যাবা?
10 মিনিট বেশি না, আমরা যাইবেন কই? খালি পুলিশকে কল দিবেন, কইবেন এই জায়গাতে নাই,
হুম হুম, ওইখান থেকে খুঁজে বের করে ফেলবে,
মানে হ্যাঁ খালি কইবেন এই পুলিশকে ফোন দিয়ে খালি কইবেন এই জায়গাতে নাই।
গাড়িটা চুরি হয়েছে আর কি।
পরে আমরা যে রাস্তা ঘুরছেন না, মনে করেন প্রতিটা সিসি ক্যামেরা সামনে উঠে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চুরি করার কোনো সুযোগ নাই।
আপনি যাবেন কই? আপনার খালি ছবিটা পাইলে এটা তো না ভাই, এটা তো পাইবো,
হুম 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 হুম, পাইলে ওরা ধরবে।
এটা তো আপনি নিজেও বুঝেন।
জি জি। সো
কিছুদিন আগে একটা বাস ব্যাগ হারায় গেছে, তারপরে একজন পাইলো, পাইয়ে দিছে, কিন্তু আরেকজন দেয় মানে যার আড়াই ছাই করতে চাই পাইনি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
পরে পুলিশ এসে আইয়া সিসি ক্যামেরা চেক করছে, মানে হ্যাঁ লইছে দেখছে, কিন্তু হ্যাঁ দিছে এটা দেখেন।
হ্যাঁ, হুম হুম। পরে প্রকৃত মালিককে বের করে দিছে।
পরে কি হইতে পারে?
এটা কি মসজিদ?
হয় এটা
সুন্দর একটা মসজিদ আছে।
মানে এদিক দিয়ে দিকে দিকে না, এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে
চলেন চলেন, এই জায়গাটা সুন্দর একদম। মক্কাতে আপনি চাইলে এরকম মানে ফাঁকা রোড পাবেন না, এত ভিড়।
এটা তো হিসেবে তো এটা একটা গ্রাম, আমরা যেমন গ্রামের মধ্যে গ্রাম এলাকা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তায়েফ না?
মানে এমন একটা সিটি রয় কিন্তু গ্রাম,
মানে সিটি হলেও ওই রকম ভিড় সিটি না।
মানে মেন রোডে থাকে সবসময় বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকটা আপনার যেমন ভিলা সৌদি
হুম হুম। এগুলো সব সৌদিয়ানদের বাসা বাড়ি না?
হ্যাঁ
এই বাসাগুলো সুন্দর। এটা হচ্ছে মেইন রাস্তা, এটা বোধহয় কোনো মার্কেট না?
হ্যাঁ এটা সৌদি
আচ্ছা, এটা হচ্ছে বিল্ডিং ম্যাটেরিয়াল।
সামনে মার্কেট আছে। আর সমস্যা না, কালকা বিকালবেলা না 5টার পরে যাইতে হবে আব্বাস মার্কেট।
সারাদিন করতে পারবো। দিনে তো রোদ না? আচ্ছা, তাই তাই নাকি ঠান্ডা? আচ্ছা,
আব্বাস মার্কেটে ওখানে কিছু ভিডিও করতে ভালো ভিডিও।
ঠিক আছে।
হ্যাঁ।
আমরা রাস্তায় ঘুরতেছি ঈদের দিনে বেসিক্যালি। ঈদের দিন বলতে বাংলাদেশ ঈদ, তাদেরকে এগেইন ঈদ মোবারক। গাড়ি ঘোড়া মোটামুটি এই জায়গাটা ইয়া। আচ্ছা, এখানে কিন্তু নিয়ম উল্টা, উল্টা বলতে হচ্ছে আমাদের দেশে গাড়ি চলে বাম পাশ দিয়ে, এখানে ডান পাশ দিয়ে চলে। দেখেন ভাই গাড়ি যেন ঘুরে না দেয়, সাবধান, বলা যায় না। ও এখান তো এদিক দিয়ে যাবে, এই পাশ দিয়ে আসবে, এই পাশ দিয়ে আসছে। গাছগুলো সুন্দর আছে। সবর সবর মনে হচ্ছে আসতে। রাস্তাঘাটের গাড়ি স্পিড মোটামুটি হেভি স্পিডে চলতেছে। স্পিড লিমিট আছে 100, চাইলে 100 নিতে পারবেন না। আমরা এখন পার হয়ে যেতে পারি। আমরা আমাদের ভিলায় ঢুকতেছি।